নমস্কার, আমি জীবন বিশ্বাস আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল life garden. আজ এই ড্রাগন গাছের যত্ন এবং পরিচর্যা নিয়ে একটা সুন্দর ভিডিও। ইতিপূর্বেও আপনারা এই ড্রাগন বাগানের, বিশেষ করে life garden ছাদ বাগানের ড্রাগন যত্ন পরিচর্যা নিয়ে আপনার ভিডিও দেখেছেন। যত দিন যাচ্ছে তত আরও আপডেট হচ্ছে, তত সুন্দর। এই life garden ছাদ বাগান ইতিপূর্ব ফুল এবং ফলে ভরেছিল, আরও যাতে বেশি ফুল ফল আসে তারই যত্ন পরিচর্যা। আর আমি যে যত্ন পরিচর্যা করি আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আজকে তারই ধারাবাহিক যত্ন পরিচর্যার প্রথম পর্ব আপনাদের মাঝে শেয়ার করছি। আজ ড্রাগন গাছের যে এক্সট্রা ব্রাঞ্চ, গাছের গোড়ায় কিংবা গাছের মাথার দিকে যে ব্রাঞ্চগুলো বা উপব্রাঞ্চগুলো কাটবো, কেন কাটবো, কিভাবে কাটবো, তারই নিয়ে একটা বিশেষ আলোচনা, বিশেষ একটা ভিডিও। কিভাবে গাছের গোড়ায় বা গাছের মাথা দিকে ব্রাঞ্চগুলো কাটা হয়, কেন কাটা হয়, সেই ভিডিও। এবং শুরুতেই যে ড্রাগন কাটিংগুলো কেটে রেখেছি, আরও কাটবো। ইতিপূর্বেই এই ব্রাঞ্চগুলো কেটে ফেলেছি, আরও অনেক ব্রাঞ্চগুলো কাটতে হবে। কেন কাটতে হবে, কীভাবে কাটতে হবে, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। এই গাছের যে ব্রাঞ্চগুলো আছে সমস্ত ব্রাঞ্চগুলো আমি কাটবো। দেখুন, ইতিপূর্বে এই যে পুরনো ব্রাঞ্চ এর আগে ছিল, প্রতি বছর সমস্ত ব্রাঞ্চগুলো আমি কেটে রাখি। আবার নতুন নতুন যে ব্রাঞ্চগুলো আসে সেগুলো কেটে রাখি। গাছের গোড়ার এই কোনো ব্রাঞ্চই রাখা যাবে না, মাথা দিকেও যে ব্রাঞ্চ, ছোটো ছোটো ব্রাঞ্চ আছে সেগুলো রাখা যাবে না। একটু উপরে ছাদ বাগানে যাচ্ছি, উপরে ছাদ বাগানে গিয়ে আরও বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করছি। চলুন একটু উপরে ছাদ বাগানে। নিচের থেকে ভিডিও শুরু করেছিলাম আর চলে আসলাম উপরের ছাদ বাগানে। দেখুন, গাছের গোড়ার যে ব্রাঞ্চগুলো সবসময় কেটে রাখি। এই যে দেখুন, কোনো ব্রাঞ্চই থাকে না। গাছে যখন গ্রোথ ভালো থাকে, গাছে যখন নিয়মিত খাবার, গাছের যত্ন পরিচর্যা ঠিক থাকে, তখন দেখবেন এই ব্রাঞ্চগুলো বেশি আসে। এই ব্রাঞ্চগুলো সবসময় গাছ গোড়া থেকে গাছের মাথা পর্যন্ত ব্রাঞ্চগুলো থাকে এবং এই ব্রাঞ্চগুলো কেটে রাখবো। যদি না কাটি তবে গাছের যে উপরের দিকে ব্রাঞ্চগুলো, সেই ব্রাঞ্চগুলো পর্যাপ্ত খাবার পাবে না, আর এত মোটা তাজা ব্রাঞ্চ হবে না। গাছের গোড়ার দিকের ব্রাঞ্চগুলো সাধারণত প্রথমে খাবার গ্রহণ করে নিচের দিকের এই ব্রাঞ্চগুলো। গাছের শিকড় থেকে যে খাবারটা আসে প্রথমেই এরা পায়, তো তারপরে ধাপে ধাপে উপরের দিকে উঠে। তো আমরা প্রথম দিকে যদি আমি এই ব্রাঞ্চগুলো কাটি, কারণ এই ব্রাঞ্চগুলো একদিকে ছায়ার দিকে আছে, নিচের দিকে আছে, এই ব্রাঞ্চগুলোতে কোনো ফুল বা ফল আসবে না। রেয়ার দু একটা ফুল ফল আসতে পারে রেয়ার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আসবে না। তাই নিচের দিকে কোনো ব্রাঞ্চ রাখবো না। একদিকে গাছে খাবার খেয়ে নেয় এগুলো, দ্বিতীয়ত গাছ দুর্বল করে ফেলে সব ব্রাঞ্চগুলো কেটে দিচ্ছি নিচের দিকে। দেখুন, ইতিপূর্বে সবসময় কেটে রেখেছি, আবার নতুন করে হচ্ছে, যেগুলো হচ্ছে সবগুলোই এভাবে কেটে দিচ্ছি। ঠিক তেমনি দেখুন এই গাছটাও পাই না, নিচের দিকের যে ব্রাঞ্চগুলো, গাছ ভর্তি ব্রাঞ্চ। আমি ইতিপূর্বে যে নিচে অনেক ব্রাঞ্চ আছে যেগুলো কেটে দিয়েছিলাম নিচের গাছগুলোতে, কিছু আছে এখনও কাটবো, আর উপর দিকের কিছু আছে যেগুলো কাটা হয়নি। আপনাদের সাথে আমি শেয়ার করব বলেই এই গাছগুলো আমি কেটে দিচ্ছি আপনাদের সামনেই। দেখুন সুন্দর সুন্দর ব্রাঞ্চ, বড় বড় ব্রাঞ্চ, এগুলো সব কেটে দিতে হবে। কোনো ব্রাঞ্চই দেখুন এত ব্রাঞ্চ, কোনো ব্রাঞ্চই রাখা যাবে না। এবং ছোট অবস্থায়, আরও ছোট অবস্থায় কাটতে হবে। যদিও আমার ব্যক্তিগত সময়ের অভাবে আমি কাটতে পারিনি। একদম ছোট থেকেই কাটবেন, যখন ছোট থাকে একদম ছোট অবস্থায়, যে একদম ছোট অবস্থাতেই কেটে দেবেন। বড় কোনোরকমই বড় হতে দেওয়া যাবে না, বড় হতে দিলেই গাছে খাবার খেয়ে নেয়, গাছ দুর্বল হয়ে পড়ে। একদম ছোট অবস্থাতেই সমস্ত ব্রাঞ্চগুলো কেটে নেবেন। চোখে পড়া মাত্রই ব্রাঞ্চগুলো কেটে দেবেন। ছোট অবস্থায় হাত দিয়েই ভেঙে ফেলা যায়। যে দেখুন এই যে আমি হাত দিয়ে ভেঙে ফেলছি, ছোট অবস্থায় হাত দিয়ে ভেঙে ফেলা যায়। একদম ছোট অবস্থায় আপনার কাটার দরকার হয় না, হাত দিয়ে ভেঙে যায়, যে ভেঙে যায়। যখনই চোখে পড়বে ছোট অবস্থায় আপনি কেটে দেবেন। এভাবে সবসময় গাছের গোড়া কোনো ব্রাঞ্চ রাখা যাবে না। এবারে গাছের উপরের দিকের ব্রাঞ্চগুলো কাটবো, কিছু কিছু কাটবো। কেন কাটবো? দেখুন কিছু ব্রাঞ্চ আছে, এইটা ব্রাঞ্চ পুরো সুস্থ সবল মোটা ব্রাঞ্চ, এর সাথে আরেকটা সরু ব্রাঞ্চ বা উপব্রাঞ্চ। এই ব্রাঞ্চে সাধারণত ফুল ফল আসে না, রেয়ার, আসলেও খুব রেয়ার। তো দেখ আমি এগুলো কেটে দেবো। যেহেতু এই ব্রাঞ্চটাই ফ্রেশ ব্রাঞ্চটাই রাখবো, এখানেই ফুল ফল আসবে। দেখুন ইতিপূর্বে প্রতি বছর এই যে দেখুন এগুলো গত বছর ফল আসছিল, এই যে, আর এবছরও ফল আসবে। তাই এই যে ব্রাঞ্চগুলো কেটে দিচ্ছি। ফ্রেশ একটা ব্রাঞ্চ রাখবেন, কোনো এক্সট্রা কোনো ব্রাঞ্চ থাকবে না, সম্পূর্ণ ফ্রেশ ব্রাঞ্চ থাকবে গাছের। উপ ব্রাঞ্চগুলো ফল আসবে না, গাছের খাবার সেই খাবারটা খেয়ে নেয়। তাই মেন মেন ব্রাঞ্চগুলোই থাকবে। কোনো উপর দিকের যে ব্রাঞ্চগুলো সাধারণত, এগুলো তো সাধারণত খুব একটা ফল আসে না।
এই যে ফ্রেশ একটা ব্রাঞ্চ থাকবে। আর যেসব গাছের ব্রাঞ্চ সংখ্যা কম, তো ব্রাঞ্চ বাড়ানোর ক্ষেত্রে মেন মেন কিছু ব্রাঞ্চ তৈরি করতে হবে, যে ব্রাঞ্চগুলো ঝুলে আসে, ঝুলবে। ধরুন এখানে দুটো ব্রাঞ্চ আছে, দুটো ব্রাঞ্চ থাকবে বা তিনটে ব্রাঞ্চ আছে, তিনটে ব্রাঞ্চই থাকবে। যেন এই গাছটা শাখা পোশাখা কম, তাই শাখা পোশাখা বাড়ানোর জন্য এমন কিছু ব্রাঞ্চ তৈরি করতে হবে যে ব্রাঞ্চগুলো বড় হবে। যেমন এই ব্রাঞ্চটা বড় হবে না, বরং এটা খাবার খাচ্ছে, ফুল ফল আসবে না, এটা কেটে দেবো এই ধরনের ব্রাঞ্চ। তো এই ধরনের ব্রাঞ্চই থাকবে যে ব্রাঞ্চগুলো বড় হওয়ার সম্ভাবনা আছে। আর এই যে উপরের দিকে একটা দেখুন, একদম উপরের দিকে একটা ব্রাঞ্চ উঠে যাচ্ছে। এই উপরের দিকে দাঁড়ানো ব্রাঞ্চগুলো তো সাধারণত ফুল ফল কম আসে, রেয়ার আসে। তাই এই ধরনের ব্রাঞ্চ, যত ভালো ব্রাঞ্চে হোক, এই ধরনের ব্রাঞ্চগুলো কেটে দেবো হবে। এই এখানে একটু লক্ষ্য করুন, এখানে কিন্তু আরেকটা ব্রাঞ্চ আছে, এটা ইচ্ছা করলে কাটতে পারতাম, যেহেতু গাছে ব্রাঞ্চ সংখ্যা কম, নতুন গাছ লাগিয়েছে, এক বছরের গাছ, ব্রাঞ্চ সংখ্যা কম, তাই এটার সাথে আমি একটা ব্রাঞ্চ রাখলাম, এটাও যাতে বড় হয়। কিছু ব্রাঞ্চ দেখে দেখে রাখতে হবে। এভাবেই দেখুন নিচের গাছগুলো বেশিরভাগটাই আমার কেটে নিয়েছি, মানে বেশিরভাগটা উপব্রাঞ্চ, ছোটো ছোটো ব্রাঞ্চগুলো কেটে নিয়েছি। যেগুলোও আছে ছোট ছোট সেগুলো আমি কেটে পরিষ্কার করে রাখবো। আমি একটু জুম করে দেখাবার চেষ্টা করছি। দেখুন মেন একটা বা দুটো ব্রাঞ্চ ঝুলে পড়বে, একদম ছাতা আকৃতি ঝুলে থাকবে। সমস্ত গাছগুলোই আমি একটু দেখাবার চেষ্টা করছি। মাঝখানে একটা গাছ, এক বছরের গাছ, প্রচুর ব্রাঞ্চ ছিল, কেটে কমিয়ে দিয়েছি। এখনও যা আছে ওগুলো রাখবো এই কারণে যে গাছটা যাতে পুরোপুরি ব্রাঞ্চে ভরে যায়, পুরো প্লেটটা যেন ব্রাঞ্চে ভরে যায়, তাই রাখবো। তো একদিকে গাছে ব্রাঞ্চ ভর্তি করে রাখা, অন্যদিকে আবার কেটেও ফেলা। যে ছায়ের দিকে গাছগুলো পড়বে কিংবা নিচের দিকে যে গাছগুলো পড়বে, ব্রাঞ্চগুলো পড়বে, সেগুলো কেটে নেওয়া। এভাবেই ব্রাঞ্চ উপব্রাঞ্চগুলো কাটার মাধ্যমে গাছ ভর্তি ফুল এবং ফল আসা সম্ভব। আসুন আমার সাথে আপনারাও ভিডিও ফলো করুন এবং আমি যা করি আপনারাও সেটা করার চেষ্টা করুন। তবেই এই Life Garden এর মতো ফুল এবং ফলে, ড্রাগন ফলে আপনাদের ছাদ বাগান ভরে যাবে। নমস্কার, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।